আলাইকুম। ছাদে আসলাম, গাছের থেকে লাল টমেটো নিয়ে যাব। টমেটোগুলা অনেক লাল হয়েছে, পাকছে, এর জন্য আসলাম। দেখেন টমেটোগুলো কিভাবে পারি, গাছ পাকা টমেটো। অনেকগুলাই পাকে নাই, এই যে দেখেন অনেকগুলাই পাকে নাই। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আজকে সব পাকা টমেটোগুলো বাসায় নিয়ে যাব। আরও আছে এদিকে ছোটোখাটো যতগুলাই আছে সবগুলাই নিয়ে যাব।
তোমার জিনিস উল্টা পুল্টা করে দিয়েছে, প্লেটে তোরে কিনারে তোরে নিয়ে আনা।
এগুলো ঘরে থাকলেই পাইকা যাব, একটু কম লাল হয়েছে। বাইগন গাছটা এটা মনে হয় মরে গেছে গা নাকি? তা বাইগনগুলো ফাইরা নিয়ে যাবো গা।
পানি দিয়ে আবার মাইরে এই মাটিতে পানি দিয়ে।
আজকে গাছে টমেটো পাড়া শেষ, লাল টমেটোগুলা পারছি সবগুলা দেখা দেখা। এই যে দেখেন আজকে ছাদে থেকে যাগুলা পাকছে সবগুলাই নিয়ে যাব টমেটোর সাথে সাথে। এই যে দেখেন মাশাল্লাহ, দেখছেন মাশাল্লাহ। রোজার ভিতরে এই বাঙ্গিগুলা খাওয়াটা বুঝে নিত। আসো মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন আর একটা দেখতেছি, আসো। দেখছেন কালকা দেখা যাইতে যাইতে আজকেই পাইকে গেছে।
মাশাল্লাহ, দেখছেন কত ভাগ্য, আমরা ভাগ্য ভালো। দেখেন দুটোটাই পাইকে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন, এই জন্যই বলি সবাই গাছ লাগান, গাছের থেকে ফল ফড়াটা অনেক আনন্দের ব্যাপার, আর ফল খাওয়াটা তো আরও বেশি ভালো। দেখি পেয়ারাগুলোও কীরকম হয়েছে। পেয়ারাগুলো অবশ্য পাকে নাই, মাশাল্লাহ বড় হয়েছে। বলছি না যে কাজী পেয়ারার মতো হয়, অনেক বড় মাশাল্লাহ। আর কয়দিন থাকবো, কালারটাও সুন্দর হয়েছে, আরও হবে, আরও সুন্দর লাগবে। আর একটা আছে নিচে, এটা ছোট, এই দুইটাই বড়। আর কয়দিন পরে পারবো। আর এগুলাতে দেখেন সবগুলাতেই এই যে পেয়ারা আসছে, আমি দেখাইতাছি আরও। এই যে দেখেন সবগুলাতেই আসছে, সবগুলাতে অনেক সুন্দর করে আসছে। দেখেন পেয়ারা গাছে ফল আসলে কত সুন্দর লাগে। সাথে আর একটা কি দেখছেন, এই যে ফুলগুলা ফুটছে, অনেক সুন্দর গ্রান। এখানে দাঁড়ানো যাইতেছে না এটার গ্রানের জন্য। এটা কিন্তু আমাদের একটা ফুল গাছ, ফুল গাছটা দেখেন কত সুন্দর হয়েছে। এটা ওই যে এই গেটের সামনে যে থাকে, এত জোর পাইছে, পাই এটা একটা গাছই হয়ে গেছে। এটা কিন্তু লতের মতো হয়, অনেক সুন্দর লাগে। এবার নতুন পাতা আসছে, সব পাতা ঝরে গেছিল গা। ফুল আসে ভালো, ওইভাবেই আসে পাতার মতো। দেখেন ফুলগুলা ফুটছে, অনেকগুলা ফুল, ভিডিওতে দেখা যাইতেছে না, কিন্তু আজকে ভাবছি যে ফুলগুলো আমিও পাইরে নিয়ে যাব। আমার ছোটো বোন আসছে বাসায়, দেখি কিছু করা যায় কিনা, জানি ফুল দিয়া প্যাক বানানো যায়, অযথা ফুলগুলা নষ্ট হবে, নিতে পারি না। অনেকগুলাই ফুল ফুটে, আজকে নিয়ে যাব ভাবছি, দেখি কতগুলা পারতে পারি। এই যে দেখেন আজকে ছাদে থেকে এইগুলা ফাড়ছি, লাল টমেটো আর এই যে হলুদ বাঙ্গি, লাল ফুল, জবা ফুল, দুই রকমের সবগুলাই পাইরে গেলাম। তো আজকে আমাদের ছাদের কাজ শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।